হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new vlog ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, এই কয়দিন তো ভিডিওতে আসতে পারিনি, তো অন্য একটা চ্যানেলে কাজ করছিলাম, তো সেই অসুবিধার জন্য আর কি হয়নি। তো এটা আমি পরে একটি ডেডিকেট video নিয়ে আসবো। তো অলরেডি আজকে তো অনেক দিন পরে আসলাম যখন ভিডিওতে, আজকে একটা স্পেশালি video হতে চলেছে। তো আজকে যাব পিসিদের বাড়িতে। তো পিসিদের বাড়ি বলতে শিলিগুড়ি নয়, আমাদের আরেকটা পিসি বাড়ি আছে। তো চলো সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো খুবই ইন্টারেস্টিং জায়গা, মানে কি বলবো আর, সেই ইন্টারেস্টিং জায়গা। তো দেখলেই বলতে পারবে খুব সুন্দর জায়গা। তো অলরেডি 5 থেকে 6 বছর পরে যাচ্ছি, খুবই এনজয়দার হবে। তো ভিডিওটা পুরো ওয়াচ করবে। চলো যাই, কীরকম হয় না হয় অবশ্যই পুরো ভিডিওটা ওয়াচ করবে। তো চলো, একদম রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ একদম রেডি, রেডি শুরু করে একদম রেডি। তো এখন বাড়িতে বেরোবো, আমি আমার মা যাবে, তো দুইজনে অলরেডি আমার বাড়ি থেকে দুইজনে যাব। তো ওই জায়গাতে গাড়ি রেডি, গাড়ি রেডি আছে, ওই যে দেখতে পাচ্ছ টোটো রেডি। তো টোটো দিয়ে যাব। তো চলো সবার প্রথমে বাইরে তো বের হয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, বাড়ির অবস্থা এরকমই আছে, দেখতে পাচ্ছ। তো এভরিথিং কালকের থেকে কাজ চালু হয়ে যাবে। তো আমরা হয়তো 2 দিন ওই জায়গাতে থাকবো পিসিদের বাড়িতে। তো সোমবার আর মঙ্গলবার, বুধবারে এসে যাবো। তো এখন বর্তমান দেখতে পাচ্ছ কালকের থেকে কাজে লেগে যাবে। তো এখন গাড়ি দিয়ে, এই যে গাড়ি রেডি হবে, দাদুকে নিয়ে বেরোচ্ছে। এই ইট যেরকমটা এরকমই আছে। তো চলো সবার প্রথমে বাজারের দিকে যাই, তারপর আবার দেখা হচ্ছে। বিহার মরাপুরায় তো অলরেডি দেখতেই পাচ্ছ। আস্তে আমরা আছি কুচবিহার মরাপুরায়। অলরেডি দাদু গাড়ি চালাচ্ছে হিরোইকের মতো। এদিকে বল, বড় বড় বাম আছে, উষা উষা বাম। তো চলো কোন জায়গায় যাচ্ছি না যাচ্ছি অলরেডি সব দেখতে পারবে। আস্তে আস্তে যাবার বলো, আস্তে আস্তে। তো এখন আমরা আছি তল্লিগুড়ি। তো তল্লিগুড়ি পার হইলাম, এখন সামনে যাচ্ছি। তো চলো সামনে যাই, তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি আমরা সেই জায়গাতে এসে পড়েছি, পিসিদের বাড়িতে এসে পড়েছি। তো এটা আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিসিদের বাড়ি। তো এখানে গাড়ি রাখা হয়েছে, ঠিক আছে, এই জায়গাতে গাড়ি রাখা হয়েছে। ওই জায়গাতে দাদা কাকা অলরেডি ওই জায়গাতে লোক আছে। আর আমি এই জায়গাতে একটু ফাঁকা জায়গায় আসলাম। তো বাড়ির ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমাদেরকে বাড়ির ভিতরটাও দেখাই। যে অনেক দিন পরে আসলাম এই জায়গাতে। অলরেডি তোমরা এই বাড়ির ভিতরটা, এটা হচ্ছে বাড়ির ভিতরটা, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাড়ির ভিতরটা। আর আমি বাইরের থেকে video করছিলাম।
কি কথা video করতে চায়?
তো এখানে প্রায় আমি 5 থেকে 6 বছর পরে এই জায়গাতে এন্ট্রি নিলাম, ঠিক আছে, 5 থেকে 6 বছর। আর এটা জায়গা হয়েছে মারগঞ্জ। তো তোমাদেরকে মারগঞ্জ বাজারটা দেখানো হয়নি, তো এভরিথিং তোমাদেরকে মারগঞ্জ বাজারটাও দেখানো হবে। আমি দু একদিন আছি আর কি, তো ওটা টেনশন করবেন না। তো অবশ্যই এভরিথিং is দেখতে পারবে। এই জায়গাতে ইমাজিং ইমাজিং সেই সুন্দর সুন্দর জায়গা আছে তো দেখানোর জন্য। এই অনেক কিছু দেখতে পারবো, অনেক কিছু। তো চলো দেখি কি দেখানো যায় না যায়। তো এভরিথিং আজকে অন্য একটা বিষয়ে সবাই মিলে আসা হয়েছে। তো আমি আর মা অলরেডি 2-3 দিন থাকার প্রোগ্রাম আছে আর কি, ঠিক আছে। তো চলো এই 2-3 দিনের মধ্যে কী হয় না হয়, আর তোমাদেরকে মারগঞ্জ দেখানো হয়নি। তো তখন আমি টোটো চালাচ্ছিলাম, দাদু পিছনে বসেছিল। তো অলরেডি আমি টোটো চালাচ্ছিলাম, তার জন্যে আর দাঁড়া করানো হয়নি, আর যাতে video করা হয়নি। তো চলো এখন দেখি কি দেখানো যায় না যায়। তো এভরিথিং সব কিছু দেখতে পাবে। তো চলো এই যে বাড়ির ভিতরটা, আমরা ওই সাইডটা দিয়ে ওই দিক দিয়ে রাস্তা দিয়ে আসি, ওই দিক দিয়ে রাস্তা। তো অলরেডি সব কিছু দেখতে পাবে। চলো তো এখন দেখি কি দেখানো যায় না দেখানো যায়। তো এভরিথিং দেখবে, পুরো ব্লগটা ওয়াচ করবে, খুব এনজয়দার ব্লগ হবে। এই কয়েকদিন video দিতে পারিনি, এখন আবার চালু হয়ে গেছে। তো চলো দেখি কি হয় না হয়, তো এভরিথিং দেখতে হবে।
ব্লগটা একটু তাড়াতাড়ি শেষ করলাম, কারণ অনেক বড় হয়ে যাবে হয়তো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তো ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.